আসসালামু আলাইকুম, এস এস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস ডিজাইন লাকসাম। আজকে এস এস ডিজাইন লাকসাম থেকে চলে যাইতেছে এস এস এর রাজকীয় capsule diamond golden colour main gate. এই মেইন গেটটি চলে যাইতেছে লালমাই উপজেলা, এই কনকশ্রী গ্রামে, কুমিল্লা জেলা। তো আমাদেরকে অর্ডার করেছে পেয়ার আহমেদ ভাই, সৌদি আরব প্রবাসী। তিনি আমাদেরকে অর্ডার করেছে এস এস এর রাজকীয় মেইন গেট। এই গেটটি উঁচুতে রয়েছে সাড়ে ছয় ফিট, পাশে রয়েছে সাত ফিট। কত টাকা দাম আসে এবং কত টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করবেন, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, এই গেটটি কিন্তু খুবই চমৎকার দেখাচ্ছে, আর ফিনিশিংগুলো কাজের কোয়ালিটি আমরা উন্নত মানের দিয়ে থাকি। তো এই গেটের দাম কত টাকা আসে আমি আপনাদেরকে এখন জানিয়ে দিব। এই গেটের উচ্চতা রয়েছে সাড়ে ছয় ফিট, পাশে রয়েছে সাত ফিট, স্কোয়ার ফিট করলে হয় সাড়ে পাঁচচল্লিশ স্কোয়ার ফিট। প্রতিবার স্কোয়ার ফিট সতেরোশো টাকার মাধ্যমে steel tech one point five দিয়ে, তাহলে গেটের মূল্য আসে সাতাত্তর হাজার তিনশো পঞ্চাশ টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসএসের মেন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি, রিলিং, থাই গ্লাসের কাজ অর্ডার নিয়ে থাকি। আপনারা ডিজাইনগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনাদের বাড়িতে গিয়ে মাপ দিয়ে পরিপূর্ণ হিসাব দেওয়ার পরে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন thank you so much. দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।